Hey guys, good morning and welcome back to our channel. তো আজকে সকালে একটু দেরি করে ঘুম দিয়ে উঠেছি, কারণ সকালে আজকে পড়ানো ছিল না, বিকেলে পড়ানো আছে। আর এইদিকে মা মনে হয় কাচাকুচি করছে। মা আর মা এখানে সব কাপড় টাপড় ধুচ্ছে। এই দেখো কালার উঠেছে না নতুন নাইটিটা দিয়ে?
হ্যাঁ, রং উঠে গেছে,
তাহলে বললো যে ভালো, তাহলে রং উঠলো কি করে?
রং উঠেছে, ওই দেখ দেখি অনেক রং।
ও মা, কিছু বানিয়েছো খাবার?
হ্যাঁ হ্যাঁ, রুটি আর এই করেছি তো, রুটি আর ওই গাজর আলুটি ভেজে দিয়েছি।
সকালে কিছু বানিয়েছো খাবার? কি? ও রুটি করা আছে, তাহলে গিয়ে আমি এখন একটু খেয়ে নেবো, খিদা পেয়েছে।
দেখছি ওখানে ঢাকা আছে।
আর পুকু দেখো নাচ করছে ওই। আর মা এখানে মানে রুটি রেখে দিয়েছে। হ্যাঁ, এখানে রুটি আছে আর এই ভাজা আছে, এটা নিয়ে এখন আমি খেয়ে নেবো। তো এখন ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। মা অনেক সকালে উঠেছে, উঠে সব রান্না মনে হয় হয়েও গেছে মায়ের। গাজর আর আলু ভেজেছে। আর এটা রুটিগুলো অনেকক্ষণ ছিল, শক্ত শক্ত হয়ে গেল। আর এবং শুকনো রুটি আমার ভালো লাগে না একটু খেতে। শুকনো খেতে অসুবিধা হচ্ছিল বলে একটু তরকারি নিয়ে নিয়েছি। মা সকাল সকাল পটল আলু আর এটা হলো ডাল দিয়ে বড়া করে তরকারিও করে নিয়েছে, তো এটা নিয়ে নিয়েছি, এবার এটা দিয়ে খাবো। আমার এমনি শুকনো খেতে বিরক্তিকর লাগে রুটি দিয়ে। ও মা, ওইখানে শুকনো শুকনো রুটি আমি খেতে পারছিলাম না বলে দেখলাম তরকারি করে রেখেছে, ওইখানটা দিয়ে একটু নিয়েছি আমি।
হ্যাঁ আচ্ছা,
সব রান্না হয়ে গেছে তোমার?
না না, কোনো থোর বাকি আছে, ডাল আছে।
ও থোরটা না হলে শুকিয়ে যাবে তো।
হ্যাঁ
পাখি ডাকো, ডাকো, পাখি ডাকো, পাখি ডাকো, মাম দেবো।
পাখিকে ডাকো। আহ আহ,
পাখি আয়, পাখি কই?
পাখি কোথায়? পাখি
ডাকো ডাকো ডাকো, ডাকো, ও দিয়েছে, ও দিয়েছে।
ওই দেখ পাখি এসেছে উপরে। আর একটা জিনিস দেখো, আমার এই গাছগুলো কি সুন্দর ফুল এসেছে। টাইম ফুলগুলো পুরো সাদা কালারের হয়েছে। আমি অনেক দিন ধরে এনে লাগিয়েছি, কিছুতেই হচ্ছিল না, প্রতিদিন জল দিতাম। আর এই গাছটাতেও মনে হয় এটা কড়ি এসেছে নাকি কি জানি বুঝতে পারছি না, তো প্রতিদিন আমি জল দিই। আর এই গাছটা এখনো ফুল ফুটলো না, এটা হলো নাকচাপা, জানি না কবে আসবে, কিন্তু এটা আমার হেভি লাগছে আজকে, কি সুন্দর ফুলগুলো হয়েছে। আর রবিবারে তোমার তুলসী গাছকে ধরতে নেই বলে আমাদের ওই ঝরা বেঁধে রেখেছিল গাছটা, ছোট গাছ বসানোও হয়নি, তো বাপি মনে হয় আনতে গেছে, দিয়ে এই গাছটা নিয়ে আসলো। এইটা এখন তুলসী তলায় বসিয়ে তারপরে হলো কি জল দেবে আজকে দিই, তাই তো?
হুম হুম।
তো বাপি আর আমি এটা একটু বসিয়ে দিই। এই টপটা এটা নিচে নামাও, এই তোমার হলো গিয়ে এই গাছটা কেমন হয়ে গেছে, একে গঙ্গায় দিয়ে দেবে আর তোমার ওই নতুন গাছটা আবার বসাবে।
নিচে নামো, আমি করে দেবো মাটি দিয়ে।
হুম, মাটি বানাতে হবে তো।
হ্যাঁ মাটিতে বানাও, এটা আগে এই গোড়া ইয়ে করতে হবে ভালোভাবে করে এই গাছটাকে বসাতে হবে। আর ছাদ দিয়ে এতগুলো তুলসী গাছ নিয়ে আসলাম, সব টেনে টুনে তুলে এগুলো সব জলে দেওয়া হবে। আজকে সোমবার, বাপি দিয়ে আসবে এগুলো। আর এই গাছটাকে বসানো হয়েছে, এটা আর একটু মাটি দিতে হবে মা।
হুম হুম হুম, আরো মাটি এই পাশে পাশে। হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে যাবে সব।
এই গাছটা অত ভালো না, আরো সুন্দর।
ওই পাতা এখন বড় হয়ে যাবে, হ্যাঁ, জল পেয়ে ঠিক হয়ে যাবে, গাছ বড় হবে না বাচ্চা গাছ।
আরে জল পেতে পেতে ওটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
আর কুকুকে ওর মা এটা দিয়ে গেছে খাওয়ানোর দায়িত্ব, এটা একটুখানি দেখি খায় নাকি। এ নাও একটুখানি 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 একটুখানি, দেখো পালাচ্ছে। ভালো মেয়ে, বিড়ালকে ডাকো, আয় ম্যাও আয় আয়, খেয়ে নে খেয়ে নে, পুকুরটা খেয়ে নে, সব পুকুরটা খেয়ে নে। মা কি করছো?
এই বড়া ভাজছি।
বড়া তৈরি করছো?
হুম,
আজকে তো আবার নিরামিষ আমাদের সোমবার।
হ্যাঁ
আর তরকারি সব রান্না হয়ে গেছে?
হ্যাঁ, সকালবেলা আলু পটলের তরকারি করেছি আর
হ্যাঁ, আর এই বড়ারও দিয়েছিল ওর মধ্যে, আমি খেয়েছি তো।
আলু, হ্যাঁ বড়া দিয়েছিলাম, বড়া আর
তোমার ইয়ে পটল আর আলু।
আলু পটল এইসব দিয়ে তরকারি করেছিলাম।
এখন এই বড়া ভাজলেই হয়ে যাবে?
হ্যাঁ, থোর ভাজবো, ডাল করবো ভাবছিলাম, তা থাক ডাল এখন আর এবেলা করবো না, ডালটা বিকালবেলা করবো।
ও হ্যাঁ, মটর ডালের বড়া তাই তোমার?
হ্যাঁ, মটর ডালের বড়া।
একটুখানি ইয়ে দিয়েছিলে আদা টাদা কুচি, না নর্মাল ভেজেছো?
না না, আদা টাদা দিইনি, শুধু কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম আর নুন হলুদ দিলাম।
আর এখান দিয়ে আমি ভাজা নিয়েছিলাম, আর অল্প একটু রয়েছে।
রুটি করলাম না সকালবেলা, ওই ভাজা দিয়ে দাদা আবার খেয়ে গেল।
হ্যাঁ,
দাদা
বেশি ইয়ে হয়ে গেছে নাকি মা তেলটা?
দাদা রুটি খেয়ে যায়নি, চা আর বিস্কুট খেয়ে গেছে আর টিফিন নিয়ে গেছে।
ও, আমি বলছি এই তেল বেশি গরম হয়ে গেছে, তাড়াতাড়ি পুড়ে গেল যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেলটা একটু বেশি ইয়ে।
একদম কমিয়ে রাখো তাহলে, নাহলে ভিতরে কাঁচা থাকবে আবার।
হ্যাঁ, শেষ হয়ে গেছে।
সব অনুষ্ঠান শেষ সত্যিকারে।
এখন আর বাজনা বাজনা এখন আবার আসবে না। এখন যদি বিয়ে বাড়ি কোনো বাজনা হয় তখন আবার হবে, তখন আবার তোমরা দেখতে পারবে।
আর আমার চুলটা দেখো কত বড় হয়ে গেছে।
নীল সব হয়ে গেছে।
আমার চুলটা কাটতে যেতে হবে, অনেক বড় হয়ে গেছে।
চুলটা বড় হয়ে গেছে তো।
আর পায়ের নখটা দেখেছো কত বড় হয়েছে? নীল কাটারটা খুঁজে পেলাম না কোথায় হয়ে গেছে।
এই বিকালবেলা দোকানে এসে বাজারে যাবি, একটা নীল কাটা নিয়ে আসবি তো মনে করে। ওটা কোথায় রেখেছিস খুঁজে পাস না, বা ওটার জন্য হচ্ছেও না।
সব বড় হয়ে গেছে। আর গুঁতো খেলাম দু তিনবার আমি পায়ের নখটার জন্য।
হ্যাঁ, তুই বিকালে বাজারে যাবি, একটা নিয়ে আসবি, সবসময় একটা লাগে।
আর সকালে মানে সকাল হতে না হতে প্রচন্ড গরম,
গরম, তাই জন্য তো আমি তাড়াতাড়ি রান্না বান্না করলাম।
অতিরিক্ত গরম।
বেলা হয়ে গেলে আর ইচ্ছে করে না রান্না করতে।
এদিকে বড়াগুলো ভাজা হয়ে গেছে।
গরমে আর ভাল লাগছে না কিছু।
থোরটা ভাজবি তুই? আমি কুচিয়ে দিচ্ছি, আমি দুটো ভাত খেয়ে নিই, তারপর তুমি কুচিয়ে দিচ্ছি, তুই কটা থোরটা খালি একটু ভাজ, তাহলেই হয়ে যাবে।
ধুর,
আমি দাঁড়া, আমি
কিভাবে ভাজবো? শুধু ভেজে রাখবো আলু ভাজার মতো?
হ্যাঁ হ্যাঁ একটু সর্ষে ফোড়ন দিয়ে, তারপরে একটু কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে হ্যাঁ
হ্যাঁ দাও তাহলে, কুচিয়ে দাও, আমি করে দিচ্ছি। আর বড়াগুলো ভাজা হয়ে গেছে। একটা বড়া নিলাম মা,
নে,
গরম প্রচন্ড।
এই মাত্র ভাজলাম, গরম হবে না।
থোর কাটছো মা?
হ্যাঁ
অর্ধেক তো কাটা হয়ে গেছে। শক্ত মা থোরটা না ভালো?
না এমনি নরম আছে। মোচা থোর খুব ভালো লাগে খেতে, কিন্তু থোরটা তাও ইয়া যায়, কিন্তু মোচাটা হেভি বিরক্ত করে, কাটতে খুব অসুবিধা হয়।
হ্যাঁ থোর বেশি পাওয়া যায় না সবসময়, হাতটা কালো হয়ে যায় বলে।
হ্যাঁ হাত কালো হয়ে যায়, তারপরে না বেশি ভালো করে না কুচালে ই হয়ে যায়।
কি করলে এটা?
এই যে এগুলো আঁশ আছে না, এই আঁশগুলো না দিলে তাহলে মুখে ভালো ভাজতে গেলে ই হয়ে যাবে, ছাড়বে না, দলা দলা থেকে যাবে।
হ্যাঁ ওই জন্য ছাড়াতে হয় এরকম।
হ্যাঁ এরকম ছাড়িয়ে নিলে তাহলে আর দলা ভাব হয়।
মায়ের কথা মতো লঙ্কা আর এটা কি জানি সর্ষে ফোড়ন দিলাম তোমার, দিয়ে এটা বসিয়ে দিয়েছি। এটা আলু ভাজার মতো ভাজলাই, আলুও দিয়েছে মায়ের মধ্যে, তাই তো মা? আলু দিলে তো তুমি?
হ্যাঁ তাহলে হবে না, মিশবে না।
আর এখানে কটা বড়া করে রেখেছিলাম, এটা একটু খাবো। আমি তখন থোর বেঁধে রেখেছিলাম, থোরটা কোথায় জানি, এই যে থোর। আর মা এখন আবার বড়া ভাজছে, এখন ভাত দেবে তো মা?
হ্যাঁ আমি তখন অল্প কটা ভাজলাম, ভেজে খেলাম।
ও এখন এগুলো ভাজা হয়ে গেলে তারপর ভাত দেবে, তাই তো?
আর এই কটা, হ্যাঁ একটু ভাজা হয়েও গেছে ঝরঝরিয়ে।
থোরটা আমি তখন করে রেখেছিলাম, হয়েছে না মা থোরটা?
হ্যাঁ ভালো হয়েছে
থোরটা কিছু হেভি লাগছে। হ্যাঁ এখানে পটল আর কি বলে এটা, বড়া দিয়ে তরকারি করেছিলে, এটা আমার জন্য বললে?
বড়া। হুম এনে
আমার ভাত এখানে বেড়ে দিয়েছে মা, বাপে এখানে খেতে বসেছে। তো দুপুরে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। এখানে আছে থোর ভাজা, এটা আমিই করেছি, আর বড়া। আর হলো মা সকালবেলায় কটার সময় অনেক তাড়াতাড়ি উঠেছে না, উঠে এইটা ইয়ে কি বলে এটাকে, পটল আর আলু দিয়ে তরকারি করেছে।
আমি উঠেছি 4:30টার সময়।
আর প্রচন্ড গরম আজকে, আর তেমন কোনো ভিডিও বানাইনি, যে ভালো লাগছে না সকাল দিয়ে কিচ্ছু। পটলটাও নিয়ে নিলাম। আর গরমকালে প্রতিদিনই পটল বাইরে, পটল আর শীতকালে ফুলকপি আর গরমকালে পটল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।